আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাকে জানাই স্বাগত। সাথে আছি আমি সাদিয়া। ডিএনসি পটুয়াখালী, তারিখ আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। অভিযান একটি, মামলা একটি প্রক্রিয়াধীন, আসামি একজন গ্রেপ্তার। প্রতিবেদনে মোহাম্মদ জিয়াউর রহমান জুয়েল মৃধা, বিভাগীয় প্রধান, বরিশাল। আলামত এক, ইয়াবা তিন হাজার তিনশো তিয়াত্তর পিস, দুই, ফেন্সিডিল এক বোতল, তিন, মোবাইল একটি, চার, মোটরসাইকেল একটি। আসামির বিবরণ। এক, আসামি মোহাম্মদ সুলাইমান হাওলাদার চল্লিশ, পিতা মোহাম্মদ শাহ আলম হাওলাদার, স্থায়ী ঠিকানা গোরস্থান রোড, সাত নং ওয়ার্ড, পটুয়াখালী পৌরসভা, থানা ও জেলা পটুয়াখালী। বর্তমান ঠিকানা ব্যাপারী ভবন, আমতলী পৌরসভা, দুই নং ওয়ার্ড, বরগুনা। পটুয়াখালী সদর থানাধীন সোমবারিয়া বাজারস্থ পটুয়াখালী কুয়াকাটা হাইওয়ে রোডে আসামির মোটরসাইকেল গতিরোধ, তার দেহ তল্লাশি করে বর্ণিত আলামতসহ তাকে গ্রেপ্তার করা হয়েছে। আসামির বিরুদ্ধে পটুয়াখালী সদর থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারো এর সংশ্লিষ্ট ধারায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে। অভিযানের সময় বিকাল চারটা তিরিশ হইতে সন্ধ্যা আটটা তিরিশ পর্যন্ত।
জায়গায় ইয়াবাটা সাপ্লাই দেয়। তো আমাদের কাছে গতকাল তথ্য আসে যে আজকে বিকালের দিকে সে এরকম একটা বেশ কিছু আলামত ইয়াবা নিয়ে তার খুচরা বিক্রেতার কাছে সে সরবরাহ করবে। সেই হিসেবে আমরা বিকাল থেকেই পটুয়াখালী এবং কুয়াকাটা যে হাইওয়ে রোড আছে, এই হাইওয়ে রোডে আমাদের টহল ডিউটি বাড়াই দিই। তো যখন তারা আমরা দেখতে পাই তখন ধাওয়া করে পটুয়াখালী সদরস্থ সোমবারিয়া বাজারে, পটুয়াখালী সদর থানার সোমবারিয়া বাজারে তার মোটরসাইকেল গতিরোধ করে এবং বিধি মোতাবেক তার দেহ তল্লাশি করে তার গায়ে যে কালো যে জ্যাকেটটা ছিল সেই জ্যাকেটের ডাইন পাশে ভিতরে পকেটে আমরা তিন হাজার তিনশো তিয়াত্তর পিস ইয়াবা এবং বাম পাশের পকেটে এক বোতল ফেন্সিডিল এবং তার এই মাদক ব্যবসার কাছে ব্যবহৃত একটা মোবাইল উদ্ধার করি। এবং আমাদের কাছে যে তথ্য আছে তাতে যে সে যে মোটরসাইকেলে আসছিল সেই মোটরসাইকেলটা মূলত সে ইয়াবা ব্যবসার কাজে বা ইয়াবা চোরাচালানের কাজে ব্যবহার করে, সেই হিসেবে আমরা তার মোটরসাইকেলটাও বিধি মোতাবেক জব্দ করছি। এখন আমরা তার বিরুদ্ধে আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারো যে সংশ্লিষ্ট যে ধারা আছে সে ধারা মোতাবেক সদর থানায় আমরা মামলা দায়েরের প্রস্তুতি নিচ্ছি।
এই যে আহ, মাদক ডেভিলদের বিষয়ে আপনার বার্তাটা কি পটুয়াখালীতে?
পটুয়াখালী যারা সর্বসাধারণ আছে তাদের সবার কাছে আমার সবচেয়ে বড় দাবি, এবং এটা আমাদের বর্তমান যে ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে বর্তমান যে সরকার আছে, যে গণমুখী সরকার আছে, সেই সরকারের অন্যতম দাবি যে বাংলাদেশে যতগুলো অপরাধ হয় সেই সবগুলো অপরাধই ডিরেক্টলি ইনডিরেক্টলি তার সাথে মাদকের সম্পৃক্ততা থাকে। তো আমরা পটুয়াখালীতে যারা পটুয়াখালীর বাসিন্দা আছেন তারা যদি এই পটুয়াখালীতে যারা এই ধরনের অবৈধ কাজ করেন, মাদকে যারা ব্যবসা করেন, তাদের তথ্য যদি আমরা যারা এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে ক্ষমতাপ্রাপ্ত সংস্থা আছে, অর্থাৎ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ পুলিশ, র্যাব, বর্তমানে সেনাবাহিনীর ক্ষমতাগুলো ইউজ করতেছে, এদের কাছে যদি এই ব্যবসায়ীদের সম্পর্কে তথ্য দেওয়া হয় তাহলে আমরা পটুয়াখালীকে মাদকমুক্ত করতে পারবো। তো সবার কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদেরকে মাদক ব্যবসায়ীদের সম্পর্কে তথ্য দিন। ধন্যবাদ। আমরা তখন যেভাবে সাজাইছিলাম না, আপনি এ পাশে দাঁড়ান।
একটু চাও পরে।
এই আপনারা এই নেন,
ভাই নেন প্লিজ। এই সোহান, সোহান, সোহান তুমি এদিকে আসো।
এরপর আর হবে না, বুঝতে পারছেন? সব একবারে নিয়ে নেন। মাসুম
দাঁড়া সবাই,
আমি
এগুলো কি গণনা করা হয়েছে সব?
সব
সব
হ্যাঁ, সব গণনা, সব
গণনা করা হয়েছে।
গণনা করা হয়েছে, সব সব।
গণনা,
আমার তো মনে হয় বেশি বেশি লাগে।
না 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 না, আমরা খুঁটে খুঁটে
হুম,
একটা একটা করে গণনা।
খুঁটে খুঁটে গোনাই না, আইনগত বিষয় না এগুলো, তো বেশি ই করো মানে এক পিস এদিক ওদিক হলে তো সুযোগই নাই।
সমস্যা নেই।
এদিকে বেরোয় যান। বাস বাস।